আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নম্বর ওয়ার্ড নম্বর ষোলো। আমি যে বাড়িটা এখন দেখাবো সেটা হচ্ছে চোদ্দ শতাংশের উপরে। এটা হচ্ছে রাস্তা, আপনি একদম প্রাইভেট নিয়ে এখানে ঢুকতে পারবেন। যে গেটটা দেখাবো এটা হচ্ছে গেট, সামনের পজিশনটা দেখাই। আর এটা হচ্ছে এটা হচ্ছে দোকান। এই গেটটা দেখাবো। এটা হচ্ছে ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা ফাউন্ডেশন প্ল্যান পাস করা আর কি, ছত্রিশশো স্কোয়ার ফিটের। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফ্যাক্টরি গোডাউন। আর এটা হচ্ছে ভিতরের ফ্লোর আর কি। টোটাল আশি হাজার টাকা ভাড়া আছে। হচ্ছে নিচতলা ফ্লোর আর কি। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির স্পেস দেখতেছি। আর এটা হচ্ছে দোতলার ফ্লোরটাও আমি দেখাবো। গার্মেন্টসের জন্য ভাড়া দেওয়া ফ্লোরটা। এটা হচ্ছে দোতলার ফ্লোর আর কি, দোতলার ফ্লোর। পুরো ছাদটা আমি দেখাইলাম, ওই যে দেখতে পাচ্ছেন পুরো জমিটা হচ্ছে চোদ্দ শতাংশের উপর আর কি। আর উপরে তিনতলার পিলারও সবগুলা করা আছে, ইচ্ছা করলে ভাড়ায় নিতে পারবেন। আমি এই যে এখানকার ভিউটা দেখাচ্ছি সামনে, দেখতে পাচ্ছেন এটা একদম চৌরাস্তার অতি নিকটে শাহ আলম বাড়ি। এই যে ছাদটা দেখাইলাম। আর এই পিছনের একটা অংশ আছে, এই যে টিন সেট, এটা ভাড়া দেওয়া, ভাড়া দেওয়া। টোটালটাই গার্মেন্টসের জন্য ভাড়া দেয়া, নিচতলা এবং দোতলা। এখানে যে গার্মেন্টসের বিদ্যুতের তিন বোতলের লাইন নামানো আছে। ইচ্ছে করলে উপরে উঠে বাসাও করতে পারবেন, বাসা ভাড়াও দিতে পারবেন। এই যে রাস্তাটা, ছাদের এটা পুরাটা আমি নিলাম আর কি। অত্যন্ত সুন্দর, ছত্রিশশো স্কোয়ার ফিটের পুরো ফ্লোরটা হচ্ছে ছত্রিশশো স্কোয়ার ফিটের। প্রতিটা কলম কিন্তু একদম করা আছে, তেইশটা কলম করা আছে। পিছনেও এই সাইডটা দেখাইলাম, পিছনের সাইডটা আর দেখতে পাচ্ছেন। তো ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। এই পিছনে যে আবার কিন্তু এই যে রুম আছে, এই দেখেন এই যে ছয়টা রুম আছে। এই ছাদ বাড়ানো আছে, ইচ্ছা করলে ছাদ বাড়াইতে পারবেন। হুম। গাজীপুর চৌরাস্তার একদম অতি নিকটে শাহ আলম বাড়িতে। হুম। প্রতিটা রুম টোটালে আশি হাজার টাকার মতো ভাড়া আসে রানিং। চোদ্দ শতাংশ জায়গার উপরে। কেউ কিনতে আগ্রহী থাকলে সরাসরি মোবাইলে এসে যোগাযোগ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেল মাসুদ রানা, মাসুদ জমি বিক্রয় সেন্টার।